আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই Labonno Jahan থেকে। আমি আসলে অ্যানাউন্স করেছিলাম যে 5 মিনিট আগেই যে আমি লাইভ হব, কারণ এই লাইভটা করে আমি আবার বের হয়ে যাব, উত্তরাতে যেতে হবে, অনেক টাইমের একটা ব্যাপার। সো যারা যারা আছেন, আমার মনে হলো যে আমি এই লাইভটা যদি এখন না করি তাহলে আর কখনোই করা হবে না, because of আমি টাইমেই পাবো না। হ্যাঁ, এই জন্য আমি এটা এখনই লাইভটা করতে চাচ্ছি। এবং এত সুন্দর, আমার লাইফের মনে করেন বেস্ট সীতাহার। আমি তো অনেক প্রোডাক্ট সেল করেছি, মানে আমার লাইফের বেস্ট। এটার কানের দুলটা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সো যে যেখানে আছেন, মাগরিবের তো নামাজ হয়ে গেছে, সো আমি ওই টাইমটা শেষ করেই আপনাদের সঙ্গে লাইভ হয়ে গেলাম। যারা যারা আছেন আমাদের লাইভটা জয়েন করে ফেলবেন। আমাদের প্রসেসটা একটু বলে দিই, আপনারা জয়েন হন, আমি প্রসেসিংটা বলে দিই। আমি খুব আর্লি শেষ করব, আমি আগেই বলে দিই আমি 4টা সীতাহার দেখাবো, ঠিক আছে? একদম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোশিবা হোসেন আপু কেমন আছেন? লাইভ ক্লিয়ার আছে নাকি আমাকে একটু বলবেন? লাইভটা ক্লিয়ার আছে নাকি আমাকে একটু বলে দিবেন, ঠিক আছে? সো শুরু করছি। ফার্স্টেই বলে দিই, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরের আপুরা হচ্ছে ফুল অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে যাবে। হাই ইরা আপু কেমন আছেন? আচ্ছা, আমাদের একটা না দুইটা না তিনটা ব্রাঞ্চ আছে আলহামদুলিল্লাহ। ঐশী লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you so much all clear লেখার জন্য। আমি খুব দ্রুতই 5টা সীতা এবং যা যা আছে আমি সব শেয়ার করে দিব, ঠিক আছে? আচ্ছা, যেটা বলছিলাম, আমাদের তিনটা শোরুম আছে। আমাদের ব্র্যান্ড নিউ শোরুম যেটা, সেটা হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল 1-এ, মানে একদম নিচতলায়। আপনি এন্ট্রি গেট দিয়ে ঢুকে একদম লিফট পর্যন্ত মাথায় যেয়ে হাতের ডান পাশে গেলেই ব্লক সি শপ নাম্বার 96-এ পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শোরুমটা আমাদের। এবং আমাদের ধানমন্ডিতে একটা ব্রাঞ্চ আছে, ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 101। এবং আমাদের ওয়ারিতে একটা শোরুম আছে, সেটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 4A, ঠিক আছে? আমাদের সো তিনটা শোরুমের অ্যাড্রেস বলে দিছি। আপু তোমাদের ঢাকাতে বৃষ্টি হচ্ছে না? প্রচুর প্রচুর ঝুম বৃষ্টি, ঝুম। আসসালামু আলাইকুম আপু। সাথী আপু ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি নামাজ হয়ে গেছে, সো আমি ওই টাইমটা শেষ করে আপনাদের সঙ্গে লাইভ। আমি একটু চেক করে নিই আমার সাউন্ডটা ঠিক আছে কিনা।
ওকে, আচ্ছা আপু পেমেন্ট করে রেখেছি শাড়ির জন্য, পেজ থেকে কোনো রেসপন্স করছে না, না অর্ডার করলে 5 দিন আজকে কবে পাবো? আচ্ছা আপু, সামিয়া আপু এখনই একটা মেসেজ করেন। আরেকজন লিখেছেন ফালতু মহিলা, কি কারণে আমি কি ফালতামি করেছি আপনার সাথে? চিটাগং এর শোরুম দাও ইনশাল্লাহ। ফালতু মহিলা নিজেকে কি জানি মনে করে। আচ্ছা আমি আপনাকে বের করে দিলাম, আপনার সাথে জ্ঞান জ্ঞান করার আজকে আমার মুড নাই। হ্যাঁ চমৎকার, thank you. আপনি আমার লাইভে ঢুকে আমাকে ফালতু বলছেন, মনে করেন আপনি একজনের বাসায় যেয়ে তাকেই বকাবকি করছেন, সো নিশ্চয়ই সে আপনাকে রাখবেন, আপনাকে ঘাট ধরে কানে ধরে এমন আছে আপনার, বললাম না। ওকে, হাই আপু হাই। আর আরেকটা কথা বলি, আমি নিজেকে কি মনে করি সেটা আপনার জানার দরকার কি? আমারটা আমার উপরে ছেড়ে দেন না। আমি নিজেকে কি মনে করি সেটা জেনে আপনার কি লাভ? আপনার কোনো লাভ আছে? সেটা তো আপনার জানার দরকার না। আমি নিজেকে কি মনে করি সেটা আপনি জেনে কি করবেন? হ্যাঁ ফালতু আমি হলাম না আপনি হলেন। আচ্ছা তো চলেন শুরু করছি। প্রথম, হাই আপু আমি ভালো আছি। 980 টাকার কম্বোর অফারটা আছে আপু, আরো 200 পিসের মতো আসবে, আপনাদের যাদের যাদের লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। আচ্ছা কোনটা দিয়ে শুরু করবে বলেন, কি দিয়ে শুরু করবো? আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমাকে জাস্ট একটু জানাতে থাকেন যে হ্যাঁ আপু দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর যারা কিনা যে জন্য যে যেমন অন্যকে ওরকমই বলে, আপু আমি কি ফালতামি করছি আমি তার সাথে আমি জানি না সে কেন হতে পারে, আমি তো সবার কাছে আর অনেক বেশি লক্ষ্মী হইতে পারবো না, হ্যাঁ আমি সবার কাছে অনেক বেশি ভালো হইতে পারবো না। এখন হইতে পারে সে আমাকে পছন্দ করে না, বাট আমাকে অ্যাভয়েড করাই তার ভালো। আচ্ছা আমার জীবনের, আমার লাইফের সবচেয়ে সুন্দর সীতাহার আজকের আমি ইভেন আমি নিজেও আমার জন্য একটা আলাদা করে সাইডে চিপায় রেখে দিছি, because of আমার মেয়েদের এই যে যখন যারা বিকাশ করে দেয় না, তখন আমার ওই জিনিস থেকে মেয়েরা দিয়ে দেয়। এই জন্য হচ্ছে গিয়ে আমি এবার আমি যেমন একটা ফিশ লকেট, হ্যাঁ একটা বুলেট লকেট, এগুলো আমি রেখে দিছি। আপুকে এত ভালো লাগে মাশাআল্লাহ। এই যে এই চুড়ি দুইটা, হ্যাঁ আমি আলাদা করে রেখে দিছি, একদম দেই না, একদম দেই না। মানে কিছু জিনিস থাকে না মানুষের শখের, তার মধ্যে এই সীতাহারটা, এই সীতাহারটার কানের দুলটা বেস্ট। হ্যাঁ আপু উপরের বল আপু এগুলার কিন্তু লাইভ আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার গলাটা ফাঁকা ফাঁকা লাগবে বলে আমি এই দুইটা পরেছি। আর এটা তো অনেক মিষ্টি একটা জিনিস, এই ফ্লাওয়ার লকেটটা অনেক সুন্দর, এই ফ্লাওয়ার লকেটটা অনেক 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 সুন্দর, একদম হুবহু। অন্য ব্র্যান্ড প্রমোটারের মতো এত ঢং করে না, তাই এদের ভালো লাগে না। আপু যাই হোক বাদ দেন, কোনো ব্র্যান্ড যেহেতু আমার নামের সাথে ব্র্যান্ড প্রমোটার নামটা ট্যাগ আছে, সো অন্য কাউকে কিছু বলা মানেই আমাকে বলা। দেখেন নাই কি বলে নুসরাত ফারিয়াকে নিয়ে ইচ অ্যান্ড এভরি মানুষ হচ্ছে তাকে নিয়ে কমেন্ট করেছে, স্ট্যাটাস দিয়েছে, তার পাশে সবাই ছিল। সো একজন শিল্পীকে বলা মানে সবাইকে বলা, ঠিক আছে? সো আপনারা বাদ দেন, কারো কথা নিয়ে দরকার নেই। আমি প্রোডাক্ট দেখাতে আসছি, প্রোডাক্ট দেখায় চলে যাই। ঢাকার বাইরের আপনারা ফুল অ্যাডভান্স করবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, এবার একটু বলে দিই এই সীতাহারটা কেন আমার বেশি পছন্দ হয়েছে, আপনারা খালি চোখে বুঝবেন কিনা আমি জানি না। একদম 21 ক্যারেটের একটা কপি, মনে করেন 21 ক্যারেটের একটা কপি, গোল্ড কপি, ঠিক আছে? কেউ বুঝতে পারবে না, ধরতে পারবে না। এবং প্রত্যেকটা ডিজাইন এখন SMS করেছি, জানান প্লিজ। এই যে ভেরি সরি, এখন তো আমি লাইভে, আমি তো এখন জানাতে পারবো না, লাইভ শেষ করে জানাতে পারবো। আমি লাইভ করবো না আপু, আমি আপনার টেক্সট দেখবো, টেক্সট দেখবে, অবশ্যই দেখবে। অনেক স্নিগ্ধ এবং সুন্দর লাগছে, thank you. আমাকে মনে করেন 20 থেকে 25 মিনিটে লাইভ শেষ করতে হবে। আপু তোমার চুড়িটা আবার দেখাও তো, দেখাবো, এই হাতেরটা একটু শেষ করে নেই। হ্যাঁ, এটা এটা আপনারা খালি চোখে ধরতে পারবেন না যে এই বিষয়টা, এটা এত সুন্দর কেন, আমি একটু বলে দিই আপনাকে কেন সুন্দর। এটা প্রথমত 21 ক্যারেটের কালার আসছে, 2 বছরের কালার ওয়ারেন্টি পাবেন, এবং এটা ডাবল লেয়ার, বুঝতেছেন? এগুলা সবসময় যে এরকম ওয়ান লেয়ারে আসে, এরকম ওয়ান লেয়ারে আসে, বাট এটা আসছে ডাবলে, এটা আসছে ডাবল লেয়ারে, বুঝতেছেন? এত বেশি সুন্দর এবং এত বেশি স্মার্ট। আমি তো একটা শাড়ি দিয়ে পরেছি, বাট আপনাদেরকে আরো বেশি সুন্দর লাগবে। আমি তো জাস্ট নিচে কুচিটা ওভাবে ঠিক মতো দিইনি, আপনারা যখন পরবেন তখন আপনাদেরকে আরো বেশি সুন্দর লাগবে। সো এটা দেখেন, এটা এর আগে একবার এসছিল, আপনারা কে কয়জন পাইছেন আমি জানি। এবং এটা শুধু বিকাশ ছাড়া দেওয়া যাবে না, ঢাকার ভেতর হলে দেওয়া যাবে, ঢাকার বাইরে হলে ফুল অ্যাডভান্স করতে হবে। আর এই সীতাহারের সবচেয়ে, আমি আজকে বলে দিলাম তো, আজকে আমি এত কমে দিব প্রোডাক্ট, আপনারা চিন্তাও করতে পারবেন না। হ্যাঁ, আপনারা চিন্তাও করতে পারবেন না যে আমি এত কমে আপনাদেরকে আজকে প্রোভাইড করব। হ্যাঁ, এত কমে প্রোভাইড করব। ওকে, খালি আপনারা আমাকে একটু একটু বলতে থাকেন যেমন লাইভটা চলছে। সবচেয়ে সুন্দর হচ্ছে এটার কানের, এটার ফ্লাওয়ারটা বেশ বড় একটা ফ্লাওয়ার, জাস্ট লুক। আচ্ছা একটু কাছে আসেন, আমি কিন্তু আমার ঘরের লাইট অফ করে দিছি যেন কিনা আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, আমার কানের দুলটা দেখেন, আমার জাস্ট কানের দুলটা দেখেন, ঠিক আছে? কানের দুলটা এত সুন্দর রে ভাই। আমি আজকে অনেকগুলো, মানে এই সীতাহারটা আমি দূরে ফেলে দিছি একটা, মানে আমি আমার জন্য একটা দূরে ফেলে রাখছি, ঠিক আছে, যে দূরে থাক, এরকম আর একটা ব্যাপার। সো এই আসবে হচ্ছে আমার কানের ফ্লাওয়ারটা, ঠিক আছে? এটা হচ্ছে দুইটা ফ্লাওয়ার, মানে কানের দুল। আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে হচ্ছে এই কানের দুলটা, কানপাশাটা। হ্যাঁ, আচ্ছা আমি আপনাদেরকে এবার ধরে তাড়াতাড়ি প্রাইস বলে দিই, because of আমি তো আরো প্রোডাক্ট দেখাবো। এটা আসবে ডাবল লেয়ারে, এটা আসবে ডাবল লেয়ারে, এটার সাথে কানের দুল পাবেন এবং এটা 2 বছরের মিনিমাম টানা পড়তে পারবেন, আপনাকে এটা খুলতে হবে না, আপনি গায়ের থেকে এটা খুলবেন না, মানে আপনার এটা কালার চলে যাওয়ার কোনো ভয় ভ্রান্তি নাই, ঠিক আছে? ভয় নাই, কালার যে উঠে যাবে চলে যাবে এটার কোনো ভয় নাই, ঠিক আছে? আমি আপনাকে বলে দিলাম কালার উঠে যাওয়ার কোনো ভয় নেই, কারণ কালারটাই এত সুন্দর। হ্যাঁ, আচ্ছা আপু এটার প্রাইস আগে বলবা, এক্ষণ বলে দিব, এক্ষণ দেরি করবো না, এই মুহূর্তে বলে দিব, কারণ এটা আমি আমার নিজের জন্য আলাদা করে একটা সাইড করে রাখছি।
একদম সোয়ার। এটা আমি আমার নিজের জন্য আলাদা করে একটা সাইড করে রেখেছি। তার প্রথম কারণ হচ্ছে আমার কানের দুল, দ্বিতীয় কারণ হচ্ছে এটা অনেক হেভি একটা আইটেম, মানে হেভি মিনস হচ্ছে মানে এটা একটু ডিফারেন্ট, এটা ডাবল লেয়ারে আসছে এবং এটা এর আগে আমরা 1980-তে বিক্রি করেছি, আজকে আমরা দিব মাত্র 29 পিস আছে, একটা আমি আমার জন্য সরায় রাখছি, একদম সোয়ার, ঠিক আছে। প্রাইস চলে যাচ্ছে আজকে 1380 টাকা দিয়ে দিলাম, আপনারা এবার খুনাখুনি করে ফেলেন। প্রাইস যাচ্ছে 1380 টাকা, 1980 টাকা ছিল, 1380 টাকা প্রোভাইড করে দিলাম। যান এবার বলেন, এবার আমি পরেরটায় চলে যাই। এবার আপনাদের আচ্ছা চুড়ি একটা আপু দেখতে চেয়েছিল, আপু এই চুড়িটা আমাদের বসুন্ধরা সিটিতে থাকতে পারে, আছে কিনা আমি স্টকে জানি না। আচ্ছা এই চুড়িগুলো হচ্ছে ওপেনেবল, ওপেনেবল তো আমরা বুঝি মানে ওপেন করা যায়, সবার হাতে হবে 2.4 থেকে, যেমন আমার হাত 2.46 এর, 2.4 থেকে 2.10 এর হাতে এগুলা ঢুকে যাবে, হ্যাঁ মানে ওপেন করে। আপু ছোট পেন্ডেন্টার প্রাইস এগুলো আপু এটা 390, এটা 290, এগুলা কালার ওয়ারেন্টেড, হ্যাঁ কালার ওয়ারেন্টেড। পাটি চেইনটা আমার মনে হয় 2000 পিস আমি পাটি চেইনই বিক্রি করছি, আমার মতো মেয়ে আলহামদুলিল্লাহ মনে হয় 2000, তবে একদম প্রোডাক্ট ধরে বললাম এই প্রোডাক্টে কোনো প্রফিট নাই, যারাই বিক্রি করুক এই প্রোডাক্টে কোনো লাভ নাই, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে 50 টাকা 60 টাকা প্রোডাক্টের লাভ থাকে, প্রোডাক্টের প্রফিট থাকে, লাইভে বলে দিলাম 50 টাকা 60 টাকা। এই প্রোডাক্ট মানুষে কি কারণে বিক্রি করে আমি জানি না, বাট আমার কাছে ভালো লাগে, কারণ অনেকদিন আপুরা আলিফা লিখে, আলিফাই তো আপু স্টিকার কমেন্ট করলে ব্লক খেয়ে যাবেন, ঠিক আছে, স্টিকার কমেন্ট করা যাবে না। যেটা বলছিলাম আমি একটু এটা আরেকটু ডাউন করে দিই। এই ধরনের প্রোডাক্ট, এই যে এটা জাস্ট 50 টাকা প্রফিট, এটাতে 50 টাকা প্রফিট, চেইনে 60 টাকা প্রফিট। সো এই ধরনের ফকিন্নি প্রফিট দরকার নাই। হ্যাঁ কেন বললাম, কারণ এতগুলো আমাদের কাছে অনেক কোয়ান্টিটি, যেমন এই চেইন আমি 2000 পিস আনিয়েছি, হ্যাঁ, আর এই বল লকেট, এই ফ্লাওয়ার লকেট এবং বল লকেট আমাদের, এবং আরেকটা আছে আমার এখানে ফিশ লকেট, ফিশটা অনেক, এই যে এটা আমার ইউজের, ঠিক আছে, এটা আমার ইউজের, এটা আমি ইউজারটা আমি বললাম না, যেটা যেটা আমি রাখি সেটা আমি দূরে ফেলাই দিই, একদম ছুঁড়ে ফেলাই দিই। হ্যাঁ দাঁড়ান, ফিশ লকেটটা আমি দেখাই দিই। এই ফিশটা 390 টাকা মাত্র, 390 টাকা, একদম হুবহু গোল্ড। আমি প্রায় পরি, দেখবেন। আচ্ছা এটাও কি পরে রাখবো আপু? একটু হাতে ধরে ধরো, পিকচার্স নিব। আচ্ছা কোনটার পিকচার্স নিবেন বলেন, কোনটার পিকচার্স নিবেন? এই যে এইটা কিন্তু 1980 ছিল, আমি 1380-তে দিয়ে দিচ্ছি, জাস্ট যা একদম শেষ, ঘটনা শেষ। হ্যাঁ 1380-তে দিয়ে দিচ্ছি। এই যে যারা ধুমায় মেসেজ করছেন আমি নিব, নিতে চাই, উমুক তুমুক হাবি যাবি আব্বা যাব্বা, এগুলো না করে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেন। হ্যাঁ নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেন। আর এইটা এটা হচ্ছে ফিশ লকেট। আমার মনে হয় একবারেই এটা 100-150 শেষ, একটা লাইভেই মনে হয় ফিশ লকেট 1 থেকে 150 পিস শেষ, ঠিক আছে, 1 থেকে 150 পিস। এটার প্রফিট কিন্তু 50 টাকা, কোনোটার 20 টাকা, 60 টাকা, এগুলোর কিন্তু প্রফিট নেই। কিন্তু আমি আনি কেন জানেন, এগুলোর কালার অনেকদিন থাকে, এগুলো ভালো থাকে। হ্যাঁ, মানে এটা থাকে না যে আপনার কোনো ভেজাল নাই, এত সুন্দর একটা আইটেম। আচ্ছা, আর যারা আমার ফ্লাওয়ার লকেটটা নিবেন মাস্ট, এবার আর কিছু নেন বা না নেন, ফ্লাওয়ার লকেটটা নিবেন মাস্ট, ঠিক আছে। ফ্লাওয়ার এই লকেটটা নিলে আপনারা বলবেন যে আপু আপনি একটা জিনিস, আপনি একটা চিজ, এত সুন্দর আইটেম আপনি চুজ করেছেন, বিশ্বাস করেন হাজার হাজার আইটেম, তার মধ্যে আমি এই আইটেমস গুলো আপনাদের জন্য বাছিয়ে আনিয়েছি। হ্যাঁ, আর এই যে বলটা, এই বলটা আমি কোনো কথা না বললে এই বলটা আমার সোল্ড হয় মাত্র 290 টাকা। এবং এই বলটা একদম হুবহু গোল্ড, হুবহু। আর এটার কথা, এই ফ্লাওয়ারটার কথা কি বলবো, এটা আরো সুন্দর, এটা 390 টাকা। হ্যাঁ, এটা 390 টাকা, এটা 290 টাকা। ফিশ যদি নিতে চান, এই যে দেখেন এই ফিশ লকেটটা যদি নিতে চান, এটার প্রাইস যাবে হচ্ছে 390 টাকা, 390 টাকা। আরেকটা রেখেছি, সেটা হচ্ছে এই বল, এটার নাম দিয়েছি হচ্ছে বুলেট। এটা চেইন দিয়ে পরলে আরো বেশি ভাল লাগে, এটাতে অনেক কি হট লাগে। হ্যাঁ, আপনারা যদি ছোট পেন্ডেন্টার পিক দিও, কোনোটার পিকচার্স হবে না আপু, আমাদের পেজে ভিডিও আছে, লাইভ আছে, এগুলা দেখেই করতে হবে, কোনো ছবি নাই। ছবি দিয়ে কি হবে আপু, আমি 1 ঘন্টা লাইভ করব, লাইভে ডিটেলস বলবো, আবার ছবি দিব, আবার ছবি দেখা বলবেন এটার একটা ভিডিও দেন, আবার ভিডিও দেখা বলবেন এটার লাইভের লিঙ্কটা দেন। আমি মাফ চাই, আমি আপনাদেরকে কি বলেছে, আমি আপনাদেরকে ভিডিও বা লাইভ দিয়ে দিব, আপনারা একদম চাক্ষুষ দেখে নেবেন। আপু আপনার ছোট লকেটটা আছে? হ্যাঁ আপু, আমার দুটো লকেটই আছে, বাট আপনি এই দুটো লকেট ছাড়াও আরো লকেট আছে, মানে আমার এগুলো পছন্দ দেখে আমি এটা পরেছি আর কি। এটা হচ্ছে ফিশ লকেট, এটাও আমার, এটা 390 টাকা। ফ্লাওয়ার লকেটটা 390 টাকা, এটা হচ্ছে 290 টাকা। আর এই বুলেটটাও হচ্ছে 200, এটার নাম দিচ্ছি আমি বুলেট, সরি চুম্বুক বা বুলেট যেটাই বলেন না কেন, এটার প্রাইসও 390 টাকা। ওকে, সো আমি এগুলা দেখাই দিলাম, পেন্ডেন্ট সেট মেট ও সীতাহারও দেখাই দিলাম। হ্যাঁ, এবার চলে আসেন, এবার এটা দেখেন, আর ফ্লাওয়ার লকেটটার প্রাইস 390। আর যদি পার্টি চেইন লাগে, যদি তোমাদের কোনো চেইন লাগে, আমি যেই চেইনটা দিয়ে ক্যারি করি, বা কারো যদি গোল্ডের কোনো চেইন থাকে সেটা দিয়েও তোমরা নিতে পারবা। চেইনটার মূল্য আসবে 420 টাকা। এটা হুবহু গোল্ডের পার্টি চেইনের যে ডিজাইনটা সেটাই, ঠিক আছে। এটা আমার, এটা আমি পরি, এই হচ্ছে গিয়ে বিষয়। এটা হচ্ছে আমার ফিস 390 আর 420 চেইনের দাম, ঠিক আছে, গেল। ও হাতের চুড়িটা নিয়ে সবাই মেসেজ করছে। আচ্ছা, আমার হাতের চুড়িটা হচ্ছে একদম 2-2.5 বছর কালার ওয়ারেন্টেড। ছোটটার প্রাইস আপু দুইটাই ছোট, এখন কোনটাকে আপনি ছোট মিন করছেন আমি জানি না। বলের দাম হচ্ছে 290 আর ফ্লাওয়ারের দাম হচ্ছে 390, ঠিক আছে। আর চেইনের মূল্য 420 ইভা আপু, ঠিক আছে। আচ্ছা, চুড়িটা পেয়ার আসবে 1250 টাকা। সো আমি এটা দেখাই দিছি, চুড়িটা আমি আমার জন্য রাখছি, কারণ আমার গোল্ডের চুড়িগুলো না রোডিয়াম, ম্যাক্সিমাম গোল্ডের চুড়িগুলাই আমার রোডিয়াম। এই যে দেখেন, ওইখানে নেই। আমি ম্যাক্সিমামই হচ্ছে রোডিয়াম চুড়ি কিনেছি, সো আমার গোল্ডের জিনিসের সাথে রোডিয়াম চেইন লাগে, সরি চুড়ি লাগে। আপু লকেটটার দাম কত বলে দিয়েছি, 290, 390, চেইনের দাম 420 টাকা। এবার চলেন আমরা পরের আইটেমে যাব, ঠিক আছে? এবার চলেন আমরা পরের আইটেমে যাব। পরের আইটেমটা যে দাম বলতে পারবে তার জন্য একটা গিফট আছে, মানে এটাই আমি দিয়ে দিব যদি কিনা কেউ কারো দাম হয়ে যায়। হ্যাঁ, কেউ যদি দাম সঠিক উত্তরদাতাকে একটা গিফট। তোমার হাতের চুড়ি দুইটা নিতে চাই ইনবক্স করে দেন। হ্যাঁ, সঠিক উত্তরদাতাকে এখন যে সেটটা দেখাবো, সঠিক উত্তরদাতাকে একটা সেট গিফট করা হবে, যে কোনো একজনকে, এবং যে প্রথমে বলতে পারবে, একদম ফ্রি। আচ্ছা, আমি চেইনগুলা সরাই ফেলি, হ্যাঁ চেইনগুলো খুলে ফেলি, না হয়তো বা আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, এগুলো এই যে বল বল দিয়ে অনেক সুন্দর, অনেক একদম র্যান্ডম ক্যারি করা যায়। আর ফ্লাওয়ারটা তো ফ্লাওয়ার আর চেইন যে নিবেন সে গেইনার। ওকে, এখন আমি এই 1380 যেটা ডিসকাউন্টে দিয়েছি এটাও খুলে ফেলবো, এটাও আমি খুলে ফেলবো। চেইনটাকে রেগুলার ইউজ করা যাবে? যাবে আপু। 420 টাকায় আপনি যতটুকু চেয়েছেন তার থেকে বেশি পাবেন। চেইনটা রেগুলার ইউজ করা যাবে, তবে আপনাকে পানি পারফিউম স্কিপ করতে হবে। পানি পারফিউম স্কিপ করলে আরো বেশি দিন ভালো থাকবে, তবে এমনিও ভালো থাকবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, অনেকেই প্রাইস বলছেন, দেখি কার প্রাইস হয়। হ্যাঁ, সবাই যা পড়ছি আমি তাই নিতে চাই। আচ্ছা, এই সীতাহারটা আগেই আমি বলে দিই, এটার প্রাইস ছিল 1250, বাট এটা আজকে আমরা ডিসকাউন্ট প্রোভাইড করব। এটা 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 আপনারা চিন্তাও করতে পারবেন না এটার দাম কত যাবে আজকে। মানে আমার ওইটারই ছোট ভার্সন, ঠিক আছে? দেখেন, আচ্ছা, অনেকেই অনেক প্রাইস বলছে, দেখেন আমি সব খুলে ফেলছি, লাইক আমি যা ছিল আমার পরনে আমি সব খুলে ফেলেছি। আমার জাস্ট একটা চুড়ি দেখা যাচ্ছে, একটা পেন্ডেন্ট দেখা যাচ্ছে, একটা কানের দুল দেখা যাচ্ছে, একটা ফিঙ্গার, ও ফিঙ্গারিংটা 480 টাকা, হুবহু গোল্ড, ঠিক আছে? চেইনটা কি এইটার ওনার উত্তর দিয়েছি আমি। অনেকেই অনেক কমেন্ট, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর, বলেন তো আমাকে কেমন লাগছে? ফ্যাশন বক্সের আপু আমাকে বলে আপনাকে সব সময় সিম্পল ভাল লাগে, সব সময়, হ্যাঁ সব সময় সিম্পল ভাল লাগে, আপনি অনেক বেশি কিছু করলে আপনাকে ভাল লাগে না। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, আচ্ছা আমি সবার কমেন্ট দেখতেছি কারটা হয়ে যায়। হ্যাঁ, আমি আর সর্বোচ্চ 10 মিনিট লাইভে আছি। হ্যাঁ, সর্বোচ্চ আর 10 মিনিট লাইভে আছি। অনেকেই খুব কাছাকাছি যাচ্ছেন, আপনারা সবাই সবাই কাছাকাছি গেছেন। আচ্ছা, আমি আরো দুই চারটা কমেন্ট নিতে, আমি দেখাতে দেখাতে আপনারা বলতে থাকেন, ঠিক আছে? তবে একজন কিন্তু একটাই। হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা বলে দিই, আমার লাইফের সবচেয়ে বেস্ট সীতাহার আমি এগেইন লাইভে একটু দেখাই দিচ্ছি। এই সীতাহারটা ডাবল লেয়ারের, এটা খুবই সুন্দর এবং এটার প্রাইস ছিল 1980, এটা আমরা আজকে ডিসকাউন্ট করেছি মাত্র মাত্র 1380। ওই যে বললাম আপনারা চিন্তাও করতে পারবেন না আজকে আমি আপনাদেরকে কি ডিসকাউন্টে দিব। সো সেম এটাও আপনি চিন্তাও করতে পারবেন না এটা আমি আপনাদের কাছে কি পরিমাণ ডিসকাউন্টে দিব। হ্যাঁ, আচ্ছা কি পরিমাণ ডিসকাউন্টে দিব, ওকে ঠিক আছে। এবার স্টপ, এবার আমি লাইভে প্রোডাক্ট দেখাবো, এবার আর কেউ প্রাইস বলবেন না। হ্যাঁ, এবার আর কেউ প্রাইস বলবেন না, আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে এবার ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি। ওকে, ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি। I think আমি আমার উইনারকে পেয়ে গেছি, I think আমি আমার উইনারকে পেয়ে গেছি, ঠিক আছে। কই গেল এই সেটটা? এই যে আপু, চুড়ির আরো কালেকশন আছে আপু। আপুরা আপনারা কেউ মন খারাপ করেন না, কে পেয়েছে আমি একটু বলি এবং ওকে ফার্স্ট থেকে বলি। হ্যাঁ, অনেকে অনেক কমেন্ট এসছে, যেমন তোমার হাতের চুড়িটা নিতে চাই, নিয়ে নেন 950, 850, 1100, 800, 860, 600, 650, 880, 1100। আমি আবার একটু রিপিট করে নিচ্ছি। হ্যাঁ, 980, 750, 800, 850, 500, 690, 750, 680, 980, তারপর 990, 800। আচ্ছা দাঁড়ান একটা মিনিট, আমি একটু ক্লিয়ার হয়ে নেই। ও না সরি, আমি কোনো উইনার পাই নাই। হ্যাঁ, আমি ভেবেছিলাম এর মাঝখানে আমি পাবো হয়তো। আমি কি আরেকটু টাইম দিব? সবাই যারা যারা কমেন্ট করেছেন ম্যাক্সিমামই হচ্ছেন কাছাকাছি গেছেন। আমি কি আরেকটু টাইম দিব? আরেকটু টাইম দিব? সবাই কাছাকাছি আল্লাহ কি যে সুন্দর, সবাই কাছাকাছি গেছেন। আচ্ছা ঠিক আছে, আপনারা বলেন, আমি প্রোডাক্টটা জাস্ট দেখাতে থাকি, দেখি এখনো কারো প্রাইস হয় নাই, এখনো কারো প্রাইস হয় না। আপু don't mind, আপনি কোন ব্র্যান্ডের আইল্যাশ গ্লু ইউজ করেন? দাঁড়ান, নেন।
বোঝা যায়? Oh my god, oh my god. আচ্ছা, এক একজন কিন্তু অনেকগুলা কমেন্ট করছেন, মানে একটা আইডি থেকে বারবার, তাহলে আমি কাকে নিব, কোনটা নিব? একজন যদি অনেকগুলা ইয়ে করেন তাহলে কেমনে হবে বলেন, বলেন তো দেখি। আচ্ছা, এটা হচ্ছে বেসিক্যালি, আপনারা থেমে যান, আপনারা থেমে যান। এই যে এখানে সাইফ 700 টাকা লিখেছেন, এখানেই শেষ, ঠিক আছে? এবার থামেন, আমি আপনাদেরকে প্রাইস বলে দিই। এটা আসবে হচ্ছে আমার খুব সুন্দর একটা কানের দুল। হ্যাঁ, আপনারা থামেন থামেন থামেন, আর কিন্তু নিব না, হয়ে গেছে। আমি এখান থেকে নিয়ে নিয়েছি, একজন পেরেছে জাস্ট, কিন্তু ওনাকে যে আমি উইনার নিব উনি কিন্তু ডাবল কমেন্ট করেছেন, একবার একটা প্রাইস বলেছেন, এই জন্য আমি একটু ওয়েট করছি যে অন্য কেউ যদি বলে। আচ্ছা যাই হোক, সো এই হচ্ছে গিয়ে আমাদের কানের দুলটা। হ্যাঁ, এটা আসবে আমার ইয়াররিংসটা, এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা গলার লকেট। সো লকেট এবং ইয়াররিংস আপনারা একসাথেই পেতেন, বাট আমি আপনাদেরকে এটার সাথে এরকম একটা মোটা চেইন দিয়ে দিব। মনে আছে, একটা চেইনের মূল্য 1250, ঠিক আছে? একটা চেইনের মূল্য 1250 টাকা, একটা চেইনের মূল্য 1250। আর লকেট সহ এক এক, এখন কিন্তু আর নিব না, সো এখন আর বলে লাভ নাই, ঠিক আছে? লিপস্টিক শেডটা very nice, thank you so much. So এই হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, colour warranty minimum 2 years minimum, হ্যাঁ মিনিমাম 2 ইয়ার্স এর কালার ওয়ারেন্টি থাকবে। এটা আপনি আপনার যখন একটা চেইন দিয়ে পরবেন তখন আপনারা বুঝবেন। একজন কিন্তু একটা আইডি জাস্ট একটা কমেন্ট করতে পারবে, হ্যাঁ একটা আইডি অনেক বেশি অনেকগুলো কমেন্ট করতে পারবে না। আর এই হচ্ছে গিয়ে আমার দুলটা। হ্যাঁ, এই সেটটার চেইনের প্রাইসই আছে 1250, তার সাথে আমি কানের দুল দিয়ে দিব এবং পেন্ডেন্ট দিয়ে দিব, মানে ফুল একটা সেট দিয়ে দিব। এটার প্রাইস ছিল 1280 টাকা। আচ্ছা, আমাদের এই সেটটা পেয়ে যাচ্ছে যিনি, তার নামটা আগে আমি একটু বলি, কেউই পায় নাই, বেসিক্যালি কেউই পায় নাই, বাট ওই একটা আইডি হচ্ছে দুইটা কমেন্ট করেছে, তার মধ্যে একটা হয়ে গেছে, ওই অ্যামাউন্টটা আর কেউ বলে নাই, ঠিক আছে? আচ্ছা, ওনার নাম হচ্ছেন তাহমিনা পারভিন পুষ্পা। হ্যাঁ, এই আপুটা একবার 880 টাকা লিখেছে এবং আরেকবার অন্য একটা অ্যামাউন্ট লিখেছে, বাট এই 880 টাকা আর কেউ বলে নাই, ঠিক আছে? এটার প্রাইস যাবে হচ্ছে 880 টাকা। পুষ্পা আপু আপনি অ্যাড্রেস দিয়ে দেন, আমি আপনাকে এটা গিফট হিসেবে সেন্ড করে দিব। প্রাইস যাবে 880 টাকা মাত্র, এটা 1280 টাকা ছিল, ঠিক আছে? 880 টাকায় পেয়ে যাচ্ছি এই সেটটা। যে পাবেন সে আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর কিচ্ছু লাগবে না, মাত্র 880 টাকায় আপনারা এই সেটটা পাচ্ছেন। এটা ফুল চেইন সহ, লকেট সহ, আপনার ইয়াররিং সহ প্রাইস যাচ্ছে 880 টাকা। হ্যাঁ, আজকে আমার মনটা ফুরফুরা যে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, সো আপনাদের সাথে খেলে মজা লাগলো। হ্যালো তিথি, কি অবস্থা, কেমন আছো আপুমুনি? হ্যাঁ, এতক্ষণ তো আমরা একটা গেম খেললাম, তুমি এতক্ষণ পরে আসলা, আমরা তো গেম খেলেছি একটা মজার। সো এটা দেখেন, এটা আসবে হচ্ছে পুষ্পা আপু আপনার এই অ্যামাউন্ট কেউ বলেনি, অন্য কেউ বললে কিন্তু জিতে যেত, আর কেউ বলেনি, বাট আপনিও উইনার না, বাট এই অ্যামাউন্টটাকে বলেনি বলে আমি আপনাকে, আপনারা আমার সাথে ছিলেন যেহেতু হয়ে গেছে, so yes you are winner. Okay, এবার এটা দেখাই, এটা আসবে হচ্ছে 1980 টাকা ছিল। এটার কানের দুলের জন্য আমি মানে খুশিতে খুশিতে আত্মহারা। এটা কানের দুল আর এই ডাবল লেয়ারের সীতাহারের জন্য এটা 1980 টাকা ছিল, আমি আপনাদেরকে প্রোভাইড করবো 1380 টাকা। আর উপরে যেটা দেখা যাচ্ছে এটার প্রাইস ছিল হচ্ছে 1280, এটা আমরা দিয়ে দিব মাত্র 880 টাকায়। সো যার যেটা লাগছে সে সেটা অর্ডার কনফার্ম করে ফেলেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। হ্যাঁ, আজকের মতো এখানেই লাইভটা শেষ করছি, কারণ আমার এখন আবার উত্তরা যেতে হবে। সো আপনার লাইভ অনেকদিন পর দেখলাম, thank you so much Anima আপু, thank you very much. আর আমি আমার এই লকেট সহ চেইন যদি আপনাদের পছন্দ হয়, চেইনটার মূল্য যাবে হচ্ছে, যে দেখেন চেইনটার মূল্য আপু 3 টাকা কম বলাতে ফেল করলাম গেমে, আহারে মুন্নি আপু, সরি 30 টাকা কম বলাতে, আহারে মুন্নি আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জার্মানিতে বসবাস করি কিন্তু আপনার পেজের গহনার ফ্যান, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আপনাকে অনেক কিউট লাগছে, thank you so much, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি সীতাহারটা অর্ডার দিছি আপু, ওটার সাথে দিও একটু আপু। পুষ্পা আপু আসলে এক মডারেটররা তো জানে না, আপনি একটু ইনফর্ম করে দিয়েন, ঠিক আছে? একটু ইনফর্ম করে দিয়েন, বা ডেলিভারি ম্যান যখন কল করবে তখন আপনি বলে দিয়েন যে আমার একটা গিফট আছে, ওটা কি অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে? আচ্ছা, এবার এই চেইনটা আমি একটু আবার এগেইন শেয়ার করে দিই। ভাই এই 1380 টাকার জন্য মারামারি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, সো আমি এখন আমার এই বল এবং ফিশ লকেটটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে বের হয়ে যাই। এই যে দেখেন, এগুলো সব চেইন দিয়ে আছে। এই হচ্ছে গিয়ে আমার ফ্লাওয়ার লকেটটা মিস করবেন না, ফ্লাওয়ার লকেটটা, ফিশ লকেটটা। এই ফ্লাওয়ার লকেটটা মাত্র 390, ফিশ লকেটটা 390।
বল লকেটটা 290, আর আরেকটা আছে বুলেট বা চুম্বুক, এটার প্রাইসও 290। আমিও 30 টাকা কম বলেছি জাকির হোসেন। ইনশাল্লাহ আমরা নেক্সট গেমে আজকে আবার রাত 11টায় আমরা একটা ড্রেসের লাইভ করব, তো ওই সময় আবার খেলবো, ঠিক আছে? এটার প্রাইস যাবে 420 টাকা আমার চেইনের মূল্য। সো আজকের মতো ভালো থাকেন, দোয়া রাখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।